মিরসরাইয়ে জেবি শিশু কানন ও জোরারগঞ্জ বৌদ্ধ উচ্চ বিদ্যালয়ের আয়োজনে শিক্ষার্থীদের মোবাইল ফোন ব্যবহারের ক্ষতিকর দিক তুলে ধরে সচেতনতামূলক নাটক, মোবাইল ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
মা, মা, তুমি কোথায়? আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? আমি কি অন্ধ হয়ে গেছি? আমি কি আর কখনো দেখতে পাবো না?
না না নীলা, তুমি অন্ধ হয়ে যাওনি, তুমি আবার আমাদের দেখতে পাবে। কাল যখন ডাক্তার তোমার ব্যান্ডেজ খুলে দেবে, তখন তুমি আবার আমাদের দেখতে পাবে। এখন চলো।
রবিবার 26শে অক্টোবর সকালে বিদ্যালয়ের হলরুমে আয়োজিত এ অনুষ্ঠানে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকরা উপস্থিত ছিলেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তুষারকান্তি বড়ুয়ার পরিচালনায় নাটকে অভিনয় করেন শিক্ষার্থী তিথি, নূরজাহান, আবরার, ওয়াসিম, রৌনক ও আরাধ্যা। নাটকে তুলে ধরা হয় অতিরিক্ত মোবাইল ব্যবহারে শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগ হারানো, পরিবারের সঙ্গে দূরত্ব সৃষ্টি, চোখ ও মস্তিষ্কে নেতিবাচক প্রভাব এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সময় নষ্ট ও পর্নোগ্রাফির মতো সমস্যা।
না, স্মার্টফোন যখন তাকে আমি দিচ্ছি না, যখন তার কাছ থেকে আমি এটা নিয়ে নিচ্ছি, সে কিন্তু প্রচন্ড রাগারাগি করছে ঘরের মধ্যে, মায়ের সাথে রাগারাগি করছে, ক্ষেত্র বিশেষে আমার সাথে রাগারাগি করছে। এই যে আমি আমার বাস্তব জীবনের, আমার পরিবারের কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম, এবং এই বিষয়টা আপনাদের প্রত্যেকের পরিবারের ক্ষেত্রে প্রযোজ্য। আমরা স্কুলে মোবাইলে করা টোটালি নিষেধ।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সুভাষ সরকার। শিক্ষার্থী নূরজাহান মমতাজ ও তিথি ভৌমিকের সঞ্চালনায় অনুষ্ঠানে সাংস্কৃতিক পর্ব পরিচালনা করেন শিক্ষক টুইঙ্কেল বড়ুয়া, পল্লব বড়ুয়া ও সাইফুল ইসলাম। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা করেন শিক্ষক আনোয়ার হোসেন, ফজলুল কাদের, দীপেন বিশ্বাস, মাকসুদ আহমেদ সুমন, নাজমুল হাসান শাওন, মোহাম্মদ হানিফ, লুৎফর নাহার, খতিজা আক্তার, শিপ্রা ভৌমিক, বিপ্লব দেবনাথ ও শিরিনা আক্তার সহ আরও অনেকে।
কিছু শিক্ষা দেবেন। এটা ছিল শিক্ষামূলক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে অনেকেই এসেছেন, সবার কাছে আমি কৃতজ্ঞ। অনেকে টাকা দিয়েও সাহায্য করেছেন। আমরা অত্যন্ত আনন্দিত এবং এই ছোট বাচ্চারা আমার স্কুলে অল্প দিনের মধ্যে, অল্প 7 দিন কিংবা 10 দিনের ভিতরে এই ছোট বাচ্চাগুলো এত সুন্দর অভিনয় করতে পেরেছে।